আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে একটি ফ্ল্যাট দেখাবো। এটি বনানীতে অবস্থিত, বনানী নর্থ বনানীতে। এখানে দুইটি Lift আছে। Lift দিয়ে আমরা নেমে আমরা প্রথমে ফ্ল্যাটে এন্ট্রি নিচ্ছি। এটা এন্ট্রি এন্ট্রি ডোর। এখানে শু ক্যাবিনেটের অপশন আছে। এটা হচ্ছে লিভিং রুম, ইন্টেরিয়র করা আছে। এটা ডাইনিং এরিয়া, এখানে একটি ডাইনিং বেসিন আছে। এটা কিচেন, কিচেনে কিচেন ক্যাবিনেট করা আছে। কিচেনের সাথে একটি বারান্দা এবং বারান্দার পাশে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেট আছে। এটি একটি কমন টয়লেট। এটা ফ্যামিলি লিভিং এরিয়া। খুবই সুন্দর একটি ফ্ল্যাট, সাউথ ফেসিং। ফ্ল্যাটটি অ্যাভেলেবেল আছে সেভেন ফ্লোরে। এটি একটি বেডরুম, থার্ড বেড। এটি সেকেন্ড বেডরুম, চাইল্ড বেড। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডের সাথে বারান্দা এবং একটি অ্যাটাচ বাথ আছে। এটি জি প্লাস টেন, একটি বেসমেন্টও আছে। ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে আপনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সময় অনুযায়ী আমরা ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করব। সাউথ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।